যদি জানতাম এমন বৃষ্টি হবে তাহলে জীবনও বাসাতে পারতাম না। দেখেন বন্ধুরা কি পরিমাণ বৃষ্টি, কত 20 মিনিটের জন্য দাঁড়া রয়েছে যে 20 মিনিট তো বৃষ্টির অপেক্ষা। যদি 10 মিনিট থামতো তো 10 মিনিটে বাসায় যেতাম। এই যে রিক্সা দিয়ে 300 ফিট দিয়ে যাচ্ছি, সাথে আমার আছে অ্যাসিস্ট্যান্ট সুমু। আজকে একলা দেয় না তোর ভাই কাছে, ভয়কে ওর লোক লয়ে যাও, একলা একা যাওয়ার দরকার নেই। তো একা যাইতে দিতেছে না আজকে, আমি সবসময় একাই যাই। আজকে কইতাছে, কয় আমার মনে চাইতেছে না তুমি একা যাও, কেউ লইয়ে যাও। তো যার কারণে ওরে লই লইলাম। তো আজকে অনেক জায়গায় যাব, অনেক স্পেশাল কিছু দেখতে পারবেন আজকের এই ব্লগে। তো আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে কি করতে হবে, শুরু থেকে একদম লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, আকর্ষণীয় কিছু দেখতে চাইলে। তো বন্ধুরা সকাল থেকে এ পর্যন্ত ভালো রেডি হয়েছি, যা বাইরে দেখেন বৃষ্টি, কি পরিমাণ বৃষ্টি হইতেছে। তো যাই হোক, অনেকদিন পর আজকে একটু সাজলাম, আজকে একটু বেশি সাজলাম, হালকা পাতলা সাজলাম না, আজকে একটু বেশি সাজলাম এই আর কি। তো কোথায় যাব, কিসের জন্য যাব, সব কিছু জানতে পারবেন নেক্সট ভিডিওর মাধ্যমে। তো আজকের এই ভিডিওটা আমি কিন্তু কালকে থেকে শুরু করেছি, কালকে রাত থেকে। তো রান্নাগুলো শেয়ার করি, কী কী রান্না করছি। তো যাওয়ার আগে চলেন রান্নাগুলো শেয়ার করি, কী কী রান্না করছি, রান্নাগুলো আপনাদের সঙ্গে আপনাদের দেখায়। তো চুল ভিজা যার কারণে সাইডা রয়েছে চুল, চুল শুকায় না। তো চলেন রান্নাগুলো শেয়ার করি। রান্না তো বলছি হালকা পাতলা, হালকা পাতলা বলতে এই যে আমি খাইছি ভাত, আমি ভাত খাইছি, খাই নিছি। ভাত বলতে সকালকার নাস্তা, দুপুরের খাবার একসাথে। আর এখানে যে ছোটো মাছের চচ্চড়িটা, এটা খাইতে এত মজা লাগছে। তো বাসায় থাকলে যদি আসার পর থাকে আবার খাবো। আর এখানে একটা ডাল রান্না করছি, ডালটা অন্য অন্য দিনের তেনে অন্যভাবে রান্না করছি, খুব ভালো লাগছে। আর এখানে এই যে দেশি মুরগি তরকারি আছে কতটুক, এই দিয়ে মিলে জিলে আজকে খাবে। আর সাথে কিন্তু লোনা শুটকির বড় আছে যে। তো যাই হোক, এখন বের হবো বললাম, ওই তো যে বৃষ্টি হইতেছে, বৃষ্টি না কমলে তার বাসা থেকে বের হয়ে যাবে না। এই যে দেখেন, দেখছেন? আবার আকাশ পরিষ্কারও দেখা যাইতেছে, আকাশ পরিষ্কার, আবার বৃষ্টি হইতাছে। মনে হইতেছে রোদ উঠে রয়েছে না ওদিক দিয়া, চেয়ারম্যান বাড়ির ওদিক দিয়া। এগুলা নিয়ে যাচ্ছি। কিছু করার নাই, কিছু করার নাই, কিচ্ছু করার নাই।
পাও নাই আপনি?
ভিজা দেখেন কি অবস্থা।
অনেক বৃষ্টি নামছে।
হ্যাঁ, বৃষ্টি নামছে পরে, বৃষ্টি যে মনে হয় এক সেকেন্ড কথা নেই। দাঁড়াইছিলাম। আমার আবার ঠান্ডার সমস্যা না, যদি বৃষ্টিতে ভিজে তাহলে একটা ভয়, আর কথা শোনা যাইতো না।
তো আমিও ভিজে আসলাম।
তারপরে এই যে মাথা ভিজে গেছে।
এ আপনি নখে কি মেহেন্দি দেন?
কি? চা পাতি।
চা পাতি? মানে খাওয়ার চা পাতি কেমনে দেন?
চা পাতিরই আমার একজন করে দেয়, আমি করি না।
আমার এরকম নখ কালো।
আমার সারা বছর। হ্যাঁ? লোক বাদ দিলাম।
তাই না?
আমি কি আর কই? চাই না, নয় কই, কিন্তু এন গেলে ভাত খাইতে মজা লাগে। কই জিগাই ও কি চাই লাগে? এটা কি চাই?
মিনিকেট।
মিনিকেটের নাম আছে না? রাজিয়া, মুজাম্মেল, তারপরে খান।
খান, খান।
হ্যাঁ। পুরানটা। চিকনটা, পুরানটা। এই কইবেন। খান মিনিকেট দিবেন, চিকনটা কিন্তু পুরান চাল।
ও তো চাল যে পাল্টাইলাম, চেঞ্জ করলাম।
এরকম আর পাইলাম না।
না। এমন টাইমে ভাত খেলে আমরা গো। তাহলে কেমনে?
আমরা এমন টাইমে খাই আপা, তাইলে রাইতে তাড়াতাড়ি খিদা না লাগে।
এবার রাতটা কটা বাজে? 3টা বাজে, 2টা বাজে, 1টা 2টা বাজে।
আমরা আন্টিকে চিনো না?
কে? হ্যাঁ।
এই আন্টির কথা তোমার মনে আছে?
অনেকদিন পর আসছি না, শারিফা? আমার দেখদিন ফোনও দিলা না, একদিন দি ফোনও দিলা না। হ্যাঁ?
তো আমার তো ফোন নাই।
এই যে একটু সর, যে ইয়ে করবো। হঠাৎ করে ব্যথা, স্বাস্থ্য ওজন বাইরে গেছে তো, যার কারণে আর কি। আবার কিসের তে ব্যথা এটা বলতে পারে না।
হ্যাঁ মা, তোমার থেকে লম্বা।
কেন আমি?
তো লম্বা হবো না?
ওই আমি বুঝি লম্বা? আমি লম্বা?
না, মা, আপনি লম্বা। মা একটু এতটুকু,
এ একটু আমার চেয়ে লম্বা আমার ছেলে।
পুরো ভিজ দিয়ে আজকে।
কোন সময় যে অনেকক্ষণ হয়েছে না, 1 ঘন্টা হয়ে যেতেছে না। শারমিন আপুর বিয়ে বাঙ্গা সাথী দিয়ে।
এই দেখ অন ভিডিও ছাড়তে হয় কেমন জানোস?
শর্টস ছাড়বেন, শর্টস খালি এনতালে গিয়া শর্টস ভিডিও করবেন।
না, আমি পুরো ফুল ভিডিও।
তো রান্না আজকে একটু স্পেশালভাবে ডাউলটা রান্না করতেছি। স্পেশাল কি জানেন? এই ডাউলটা আমি প্রথমে একটু হলুদ আর মরিচ, মরিচ না হলুদের পাখি লবণ তেলের মধ্যে ডাউলটা দিয়ে একটু ভাজা ভাজা করে তারপর কিছুক্ষণ পর কাঁচামরিচ, তারপর কি বলে পেঁয়াজ আর টমেটো দিয়ে এই যে কষায় নিছি। এখন এই ডাউলটা ভালোভাবে আমি ব্লেন্ডার করবো, ডাউল ঘুটনি দিয়ে ঘুটবো। আর এখানে এই যে পানি বসায় রাখছি, পানি দিব, তারপরে ডাউলটা আমি আবার বাগার দিব। তো যাই হোক, কীভাবে রান্না করতেছি সেটা হয়তো আমি আপনাদেরকে বললাম। অতক্ষণ মাথা দেখলেন, দেখলাম মারা যারা
মাথা ওখানে হয়ে গেছে।
আমি আইয়া এই স্কুলতে নাইয়া পুরো সমস্ত শরীর আমার গাইমা গেছে, এই গামালে আমি পাক ঘরে ঢুকছি। তো যাই হোক, এখন আমি ডালটা গুইটা পানি দিয়ে দিব। বেশি বেশি করে পানি খাইবা। ডিম খাইছ? ডিম খাইছ? তো বন্ধুরা, এই পানির বোতলগুলো ভরছি সকালে উঠে, অনেক কাজ করছি যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখানে যেগুলো সব ধুইছি, থালা বাসন ডেক পাতিলা। তার পাশাপাশি হলো কি অল্প একটু মাংস তরকারি আছে, কালকে যে মেহমান আসছে খেয়ে যাওয়ার পর এই যে অল্প একটু মাংস তরকারি সেটা গরম করে ছোটো একটা কিছু বাইরে নিব। তো ভাবলাম একটু গরম বসাই দিয়ে আমি নিজে আলা ফ্রেশ হই। মেয়েকে অলরেডি রেডি করে ফেলছি, তেজপাতা। তো নিজে ফ্রেশ বলতে দাঁতটা মাজবো, তো এটা আস্তে আস্তে একটু তোকে এটা জাল হোক, অন্য কিছু বাইরে নিব। আর দুপুরের জন্য অলরেডি এই যে ডাউল ভিজাইছি, আজকে ডাউল রান্না করব। আর ওই দিন যে বাসার থেকে ছোটো মাছ কিনছি, ওই জন্যই ওই ছোটো মাছ রান্না করব।